আজ তৈরি করে দেখাবো Beef tehari. তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু অনেক সুস্বাদু। অনেক সিম্পল ওয়েতে তৈরি করা যায়। যেহেতু এখন প্যাকেট মুকেট সব কিছুই বাজারে কিনতে পাওয়া যায়, তো হচ্ছে আজকের রেসিপিটিও আমি প্যাকেটের যে Tehari মশলা ওইটা দিয়ে তৈরি করেছি। এক কাপ পরিমাণে তেল দিয়ে দিলাম, এক কাপ পরিমাণে প্রায় পেঁয়াজ দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন একটু বেশি পরিমাণে পেঁয়াজ দিয়েছি। তো এইগুলাকে না বেরেস্তা করে আমি তুলে রাখবো না, একদম বেরেস্তা টাইপ করে ভেজে নিলাম। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন হচ্ছে দেবো Tehari মশলা। আমি প্রাণের Tehari মশলা ইউজ করছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো ব্র্যান্ডের Tehari মশলা ইউজ করতে পারেন। তো হচ্ছে যেহেতু আমি প্রায় এক কেজি দুইশো গ্রামের মতো গরুর মাংস ইউজ করব, তাই জন্য আমি পুরো প্যাকেটটাই দিয়ে দিয়েছি। যদিও ডিরেকশনে লেখা ছিল দুই কেজি গরুর মাংস, তো আমি এক কেজি দুইশো গ্রাম গরুর মাংসের মধ্যেই সবগুলো মশলা দিয়ে দিয়েছি। কেন যেন আমার এত ভালো লাগে। তো যাই হোক, আপনারা চাইলে কিন্তু কিছুটা পরিমাণে রেখে দিতে পারেন। এইখানে আছে প্রায় এক কেজি দুইশো গ্রামের মতো গরুর মাংস। আমি খুব ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন। খুবই সিম্পল, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমার মনে হয় এই পর্যন্তই সব কাজ একদমই শেষ হয়ে গেছে। এখন শুধু রান্না করার পালা, মানে সেদ্ধ হওয়া বা চাল দেওয়া এইগুলো আর কি। আমি আলাদা আলাদা করে তৈরি করি না, যখন বাসায় তৈরি করি যে চালটাকে আলাদা সিদ্ধ দিয়ে তারপরে গরুর মাংসের উপরে দিব এরকম করি না, আমি একসাথেই তৈরি করার চেষ্টা করি। তো তেহারির ক্ষেত্রে কি হয়, আমি গরুর মাংসটাকে একটু তুলে নিই, একদম প্যাকেটের গায়ে যেরকম ডিরেকশন আছে হুবহু আমি ফলো করার চেষ্টা করি না, আমি আমার মতোই তৈরি করার চেষ্টা করি। তো একটু পানি দিয়ে দিলাম। গরুর মাংসটাকে অবশ্যই নিজের মন মতো সেদ্ধ করে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢাকনা খুলে কিছুটা পানি অ্যাড করে করে গরুর মাংসটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখন হচ্ছে আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। আর ঝোল থাকুক, যারা নতুন তাদের একটি সমস্যা হয় Tehari করতে, যেটা বুঝলাম আর কি আশপাশ চিন্তা করে, অনেকের সাথে অনেক কথা হয়, অনেক কিছু জানতে চায় বা আমি নিজেও জানতে চাই কোনো একটা রেসিপির কোনো কিছু প্রবলেম হলে, মানে ঘরোয়া রেসিপি আর কি, যে আছে না নিজে ভাবি আপনি আজকে কিতা রানলা, যে মজা হইছে, মানে সেও কিছু দিলে বা <clears throat> মানে এটা কিলান রাঁধছেন, কিতা দি রাঁধছেন, কিতার পরে কিতা দিছেন, ওলা আর কি। তো যাই হোক, তো নতুন যারা আছেন তাদের কিন্তু অনেক সমস্যা হয় পানি পানি দেওয়ার সমস্যা। তো এটা হচ্ছে চালের ডাবল পরিমাণে পানি দিবেন, তাহলেই কিন্তু ঠিক হয়ে যাবে। তারপরও চুলার কাছে থেকে চুলার
ফ্লেমটা বাড়িয়ে দিয়ে চালটাকে ফুটিয়ে নিতে হবে। আর যখন ফুটে আসা শুরু করবে তখন চুলার আগুন মিডিয়াম করে দেবেন। আর যারা লাকড়ি চুলায় রান্না করেন তাদের জন্য একটু ডিফিকাল্ট হলেও একটু কেয়ারফুলি রান্না করলে।
আমাদের বাবুর্চিরা আছে না, তারা তো লাকড়ি দিয়েই রান্না করেন, কিন্তু দেখেন কতটা সুস্বাদু হয় তাদের রান্না। কারণ হচ্ছে তারা এমন লিস্ট দেয়, ঘি এই সেই, মানে এত কিছু লিস্ট দেয়, এত কিছু তারা মানে তেহারির মধ্যে দেয় হিসাব ছাড়া। সো তাদের রান্না তো মজা হবেই। তো হচ্ছে দেখতেই পেলেন আমি কিন্তু পোলাওর চাল দিয়ে রান্না করেছি। আপনারা চাইলে কিন্তু বাসমতি চাল দিয়েও এই রেসিপিটি তৈরি করতে পারেন। আর আমার রেসিপি আমি তৈরি করতে করতে সত্যি এত এক্সপার্ট হয়ে গেছি, মানে যে কোনো ওয়েতে রান্না করলে একদমই ঝরঝরে হয়। আমার আর টেনশন করতে হয় না যে এইটা ঝরঝরে হবে কি না, নাকি একদমই খিচুড়ির মতো ওই যে লেটকা খিচুড়ি আছে না, যে ওই রকম হয়ে যাবে নাকি। তো যাই হোক, আমি একজন ভাবির বাসায় ইফতারিও দিয়েছিলাম, আর এটা কিন্তু রোজা রেসিপি। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে।